Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু করছি। আমি যেরকম ভোর ভোর উঠে কাজকর্মগুলো, বাসি কাজ প্লাস সংসারের সমস্ত বাসি কাজকর্ম, রান্না বান্না সারি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর এরকমভাবে কিছু টিপস ফলো করে কাজ করলে কিন্তু সকালের এই কাজগুলো না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এই কাজগুলো করার সময় এতটা বেশি মাইন্ডটা ফ্রেশ থাকে বলার কথা নয়, কারণ সকালবেলা কিন্তু সকলেরই মাইন্ডটা অনেকটা ফ্রেশ থাকে, যার কারণে কাজকর্মগুলো করতেও যেমন মন বসে ঠিক তেমনই তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে দেখো আমি তো বিছনাপত্র গোছাচ্ছিলাম, আর ঈশার অবস্থাটা দেখো, ও ড্রেসিং টেবিলে এক পা আর খাটে এক পা হাত পা দিয়ে ছড়িয়ে পুরো শুয়ে আছে টান টান হয়ে। তো আমি যখন কাজ করি না বেশিরভাগ টাইমই ও কিন্তু কোলে ওঠার জন্য কখনোই জ্বালাতন করে না, তবে এরকম আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করে আর এরকম দুষ্টুমি করতে থাকে। তো বাচ্চারা তো দুষ্টুমি করবেই, তো ওদিকে বদমাইশি দুষ্টুমি করছিল, আমি আমার মতো কাজকর্মগুলো সেরে ফেলছিলাম। যতটা তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি দোকানটা খুলতে পারবো, তো সেই আশা নিয়েই সকালের এই কাজকর্মগুলো লেগেছিলাম। তো আগের দিনের ভ্লগে তোমরা তো দেখেছোই যে কতটা ঝড় বৃষ্টি হয়েছে। এখন হয়তো ভাবতে পারো খাটে বিছনা পাতা কেন, কারণ আমার এই তোষকটা যেন ভিজে ভিজে টাইপের লাগছিল। বিছনার চাদর দিলে তবুও যেন পিঠের কাছে মনে হচ্ছে ভিজে ভিজে লাগছে। এত পরিমাণে ঝড় হয়েছে, আমার জানলার কাচগুলো ছাড়িয়ে ছাড়িয়ে পড়ে গেছে। ওই পাশে দুটো তিনটে কাঁচ ছাড়িয়ে পড়ে গেছে, ফাঁকা ফাঁকা তোমরা দেখতেই পাচ্ছ। তো সেখান থেকে এত প্রচণ্ড ঝড় বৃষ্টি এসেছিল যে পুরো তোষক ভিজে গেছিলো। খাটটা দিকে টেনে নিয়েছিলাম, তবে ড্রেসিং টেবিলের জন্য অতটাও টানতে পারিনি।
দেখি বৃষ্টিটা মোটামুটি শেষ হয়ে গেলে তোষকটা তুলে ফেলবো, তুলে ছাদে দিয়ে আসবো রোদ্দুর উঠলে। এখন তো তেমনভাবে রোদ্দুর উঠছে না, তো সেই কারণে তোষকটা আর তুললাম না, ওইভাবেই থাক। তো এদিকে দেখো সিমরানের সমস্ত বই খাতা পাতিয়ে রেখেছিল, সেগুলো আমি কিন্তু বাক্সের ওপরে গুছিয়ে রাখছি। আমার একটা ছোট্ট ট্রাইপড আছে, আমার হেলমেটটা আছে, তো সেগুলো ওখানে আমি গুছিয়ে রাখলাম, কারণ ট্রাইপডটা তো সবসময় প্রায় দরকার হয়, আর হেলমেটটাও যখনই বাইরে বেরোই তখনই দরকার হয়। তো সেই কারণেই কিন্তু আমি সবসময় ওই দুটো জিনিস হাতের কাছেই রাখি। এদিকে দেখো কিছুটা জামাকাপড় ভিজে ছিল, যেগুলো আমি বাইরের দিকে মেলে রেখেছিলাম বারান্দায়, সেগুলো কিন্তু সুন্দর শুকিয়ে গেছে, তো সেগুলো আমি একে একে আলনায় রেখে দিচ্ছি। বর্ষার সময় না ঘর বাড়িতে জামা কাপড় পুরো ঝুলঝুল করে, আমারও ঠিক এরকম একই অবস্থা হচ্ছে। আর জামা কাপড়গুলো না বেশ নরম নরম লাগছে, আর হাত দিলে মনে হচ্ছে যেন ভিজে ভিজে টাইপের, কিন্তু এগুলো কিন্তু ভিজে নয়, তবুও কেমন জানি লাগছে। আলনায় রাখছি এটা, কিন্তু রাখা ছাড়া আর উপায় নেই, কারণ এগুলো তুলে আমার এখন আরও অনেক জামা কাপড় সেগুলো বাইরে দড়িতে দিতে হবে, পুরো দড়িগুলো ব্লক হয়ে আছে। তো যাই হোক, ওদিকে দেখো ঈশা কিন্তু ওর মতো খেলা করছিল, আর আমি আমার মতো কাজগুলো সারছিলাম। সকালের এই কাজগুলো না এত বেশি এনার্জি থাকে, এনার্জি পাওয়া যায় শরীরে, যে কাজগুলো অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো কাপড় চোপড়গুলো তো ভাঁজ করা হয়ে গেল। এদিকে আমার এই যে তক্তপোষটার ওপরটা একটু গুছিয়ে নেব। ওপাশটা আমি রেখেছিলাম দুটো ছোট ছোট কাঁথা আর একটা ব্ল্যাঙ্কেট বাইরে বের করেছি আবার, কারণ গত দুদিন ধরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল রাত্রে, তবে লাগেনি, সেইভাবেই ভাঁজ করা আছে। আর এদিকে দেখো এখন বালিশটা সুন্দর করে এখানে রেখে এখন আমি তক্তপোষটা একটু ভালোভাবে গুছিয়ে নেব। এই দুদিন ওয়েদারটা একটু নরম ছিল, তবুও মনে হচ্ছিলো ঠান্ডা ঠান্ডা টাইপের। তো তারপরে আজ থেকে যে এত প্রচণ্ড আবার গরম পড়ছে, আর এই সময় কাজ করা কিন্তু একটু মুশকিল হয়ে পড়ে। তবুও আমি এই গরমের, প্রচণ্ড গরমের মধ্যে সকালের বাসি কাজগুলো সেরে প্লাস তারপর আমি রান্নাবান্নাও করব। আমার বেডরুমটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিপ ক্লিনিং করে নিচ্ছি। আর প্রত্যেক দিনই যদি এরকম সুন্দরভাবে একটু ডিপ ক্লিনিং করে নেওয়া যায়, তাহলে কিন্তু ডিপ ক্লিনিং ভালোভাবে করা লাগে না। তো এরকম হালকাভাবে পরিষ্কার করলেই কিন্তু আমাদের সপ্তাহে আর যে ডিপ ক্লিনিংয়ের ব্যাপারটা থাকে না, সেটা আর অতটাও বেশি করতে হয় না। তো রোজই তো আমি চেষ্টা করি খাটের তলার নোংরা বার করতে, সমস্ত জিনিসপত্রগুলো মুছতে, আর এতে করে আমার আর রোজ ঘরবাড়িগুলো বেশি একটা নোংরা হয় না। এদিকে দেখো পুকুরে চলে এসেছি অনেকখানি বাসন নিয়ে, যেহেতু রাত্রে মাজতে পারিনি, ট্যাঙ্কির পানি শেষ, ওদিকে কারেন্ট ছিল না যে বাইরে এসে মাজবো, আর সমস্ত চার্জারেও কোনো চার্জারে কোনো চার্জ ছিল না, মোমবাতি জ্বেলে জ্বেলেই কাজগুলো করতে হয়েছিল কাল আমার। তো মোমবাতি বাইরেও আনতে পারছিলাম না ঘরের থেকে, বাইরে আনলে না বারবার নিভে যাচ্ছিলো, এতটাই হাওয়া বইছিল।
তো সেই কারণে রাত্রের বাসন সকালের বাসন এতগুলো হয়েছে। এখন আমি একে একে মেজে নেব। যতটা তাড়াতাড়ি মাজতে পারবো ততটা তাড়াতাড়ি কিন্তু আমি দোকানে যেতে পারবো, সেই চেষ্টাই করছিলাম। তো আমি তা বাসনগুলো তাড়াতাড়ি মেজে নিয়েছিলাম, এখন ধুয়ে ধুয়ে টপ টপ করে তুলে নেব। আর পুকুরে মাজলে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, আমার তো মনে হয় অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর ঘরে গিয়ে এই গামলার মধ্যে একটুখানি পানি দিয়ে নিলে আবারও হয়ে যাবে এগুলো ধোয়া সুন্দরভাবে। তো দেখো অনেকখানি বাসনপত্র, তো এক কথা বলতে বলতে দেখো প্রায় মেজে ধোয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। আর আমার এই পুকুরে না আবার নতুন করে পানি হয়েছে, তো আরও দুটো শান আবার পানিতে ডুবে গেছে। এতে করে কাজকর্মগুলো না করতে বেশ সুবিধা হচ্ছে। আগে যেমন হাত নিচু করে করে পানি তুলতে হতো সেটা আর হচ্ছে না, এই বড় চাতালটায় বসেই কিন্তু পানি পাওয়া যাচ্ছে হাতে। তো আমার তো অনেক সুবিধাই হলো একটু বৃষ্টি হয়ে। সকালের এই এতটাখানি কাজ না অনেক তাড়াতাড়ি হয়ে যায় আমার। এত তাড়াতাড়ি কাজগুলো আমি ম্যানেজ করতে পারি সেটা আর কি বলবো। সবথেকে বড় জিনিস যেটা, যেই কাজটা আমি করবই এই সময়ের মধ্যে, এরকম একটা চিন্তাভাবনা নিয়েই নিই ঘুম থেকে উঠে। তো কাজগুলো করতে কিন্তু আমার খুব বেশি লেট হয় না, সব কিছু টাইমের মধ্যে টাইম টু টাইমই আমি করে উঠতে পারি। এখন দেখো আমার তো সমস্ত বাসনপত্র মাজাও হয়ে গেল, ঘরের কাজও হয়ে গেল। ঘরটা কতটা বেশি ক্লিন লাগছে, ক্লিনিং করার পরে কিন্তু ঘরটা অনেক বেশি ভালো লাগে। এ ঘরটাও মোটামুটি পরিষ্কার। আর এদিকে ঈশার কিছুটা প্যান্ট আমি মেলে দিয়েছি, ভিজে প্যান্ট, কারণ এক্ষুনি এই ব্যাগপত্র নিয়ে আমরা দোকানে চলে যাব। তো যদি আবার ঝড় ওঠে ভিজে ভিজে প্যান্টগুলো কিন্তু সব পুকুরের মধ্যে পড়ে যাবে। আর এই কলার কাঁদিটা কাল পড়ে গেছে কলা গাছটা, তো কাঁদিটা কেটে রেখে দিয়েছি, কাল দেখে রান্না করতে পারি। আর এই যে বাসনপত্রগুলো নিচেই রাখলাম। তো দোকানদারি করে আসলাম আমি এখন বেশ অনেকখানি সময় বাদেই তোমাদের সাথে আসছি, কারণ সেই যে সকালবেলা আটটার সময় আমি চলে গেছিলাম, আর এখন আসছি ঠিক একটা সময়, দুপুর একটা বাজে এখন। তো দোকানে বসে বসেই আমি কিন্তু বাচ্চা কোটাগুলো করে নিয়েছিলাম। পটল আলু আর ডিম করব। বেলা হয়ে গেলে না বেশি কিছু রান্না করতে ইচ্ছা হয় না, এক ভাগের দিয়ে চালিয়ে নিতেই মনে হয় যেন ভালো হয়, আর খাটনিটাও একটু মনে হয় কম হয়। হাজব্যান্ড তো তেমনভাবে বাড়িতে দুপুরবেলা কোনো দিনই খায় না, রাত্রেও কোনো ঠিক ঠিকানা নেই, খেতেও পারে আবার হোটেলেও খায়, কারণ ওর কাজটাই এরকম, বাইরে ঘাটে কাজ করে যখন হোটেল থেকে খেয়ে নেয়। তো যাই হোক, আমার আমাদের দুজনার মতনই আমি রান্না করছি, সিমরান আর আমার মতনই। ঈশার কথা তো বাদই দাও, এর থেকে দুটো একটা পটল আলু তুলে খাওয়ালে ওকে হয়ে যাবে দুপুরবেলা।
তো যেমনই নর্মাল রান্না করি, পেঁয়াজ আদা রসুন দিয়ে কিন্তু রান্নাটা করেছি। আর নুন হলুদ লঙ্কার গুঁড়ো, লাস্টে একটুখানি চিনির গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে সুন্দরভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখো পটলটা কিন্তু গলে গেছে। আর এর মধ্যেই আমি চারটে সিদ্ধ করা ডিম দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। ডিমগুলো কিন্তু এর সঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে। আমার যেন ডিমের স্কিনটা বেশি পুড়ে গেলে খেতে অতটা বেশি ভালো লাগে না, ডিম যেন একটু যেন এরকম সাদা সাদা থাকলে আমার ভালো লাগে। অনেকে কি হয়, ডিম পুরো ভাজতে ভাজতে পুরো লাল করে ওপরের চামড়া পুরো ভেজে ফেলে, আর সেটা আমার যেন মোটেও ভালো লাগে না। এদিকে দেখো রান্না টান্নাগুলো সেরে সেই আসলাম দুটোর দিকে পুকুরে। এখন কতটা বেশি নিস্তব্ধ, আর গাছে কতটা বেশি দেখো উপর দিয়ে হাওয়া বইছে, গাছগুলো না অনেক সুন্দর লাগছিল। তো আমি আমার পুকুর পাড়ে বসে এখন অনেকখানি জামা কাপড় নিয়ে এসেছি, ওগুলো কেচে ধুয়ে গা ধুয়ে তারপরে ঘরে যাব। ট্যাঙ্কিতে তো পানি নেই, গা ধোয়ার মতো কোনো অবস্থা নেই ঘরে। তো ঘরে এসে এখন আগে সিমরানকে খেতে দিয়ে দিই, তারপরে ঈশাকে খাওয়াবো, তারপরেই আমি খাবো। তো ঈশা ওদিকে বসেছিল খাবে বলে, ওরও অনেকটাই খিদে পেয়ে গেছে। এদিকে দেখো এখন ঈশা বসে বসে পটলের দানা খাচ্ছিল না, অনেক ভালো লাগে পটলের দানা খেতে। আর আমিও ওর মধ্যে ভাত মাখিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম, নিজে একটু খেয়ে নিলাম। নিয়ে আসছি সেই বিকালবেলা। এই জায়গাটার অবস্থাটা অনেকটা খারাপ, কারণ বৃষ্টি পড়ে টবের থেকে মাটি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ভর্তি হয়ে গেছে। আর এতে যে শীতকালীন গাছগুলো লাগানো ছিল সেগুলো কিন্তু সব মরে গেছে। তো সেগুলো আমি সুন্দর করে তুলে তুলে টবগুলো সরিয়ে রাখলাম। এই জায়গাটা একটু সুন্দর করে ক্লিন করে নেব। আর অনেকখানি বেশি ভালো লাগে যখন টবের গোড়াগুলো অনেক সুন্দর থাকে, টবের নিচটা অনেক পরিষ্কার থাকে, গাছগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। এখন তো আপাতত আমার টবে কোনো রকম গাছ নেই, তবে দেখি দু চার দিন বাদে যদি কোনো ফুল গাছ এলা কোনো গাছ এলা আসে তো তখন আবার নেব, কারণ আমার দোকানের সামনে দিয়েই কিন্তু দুদিন চার দিন বাদে বাদে এরকম গাছ এলা যায়, আর আমার পছন্দ মতন গাছ আমি ওদের কাছ থেকে কিনে নিই। তো দেখা যাক এরকম খালি টবই এখানে থাক, গাছ থাকলে না দেখতে অনেক ভালো লাগে বারান্দাটা। আর এখন দেখো কতটা বেশি পানি আমাদের ওই বিলটায়, এদিকটাও একটু পরিষ্কার করে নেবো, সন্ধে সন্ধে কিন্তু হয়ে এসছে। আর এই কাজগুলো করতে করতে আজানও দিয়ে দিয়েছিল। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে আছো, আমার ভিডিওটি কন্টিনিউ দেখছো, তাদের কাছে একটি অনুরোধ রইল, যদি ভিডিওটি দেখে তোমাদের মন থেকে কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের সুন্দর সুন্দর মতামত জানাতে কিন্তু ভুলো না। তো আজ আমি চেয়েও পারলাম না তোমাদের কমেন্টগুলো শেয়ার করতে, কারণ হাতে অতটাও সময় ছিল না, সবথেকে বেশি অসুবিধা ছিল ফোনে চার্জ ছিল না। এখন তো আছে সিরিজ লাইন, কারেন্ট ভালোভাবে আসছে না, দেখি কারেন্ট কখন ভালোভাবে রাত্রে দেয় কি না। আর আমার ভিডিওর ভিতরে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে তো তোমাদের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো।
আর এখন এই কাজগুলো সেরে না সুন্দর করে ঘরটারগুলো মুছে দেব, কারণ সিমরান ওদিকে বই পড়ছে আর ঈশা কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন আর মুছলেও কেউ নিচেই নামবে না আর হাঁটবে না। তো আমি প্রত্যেক দিন চেষ্টা করি রাত্রেই ঘরটারগুলো মুছতে, এতে করে ঘরটা অনেক পরিষ্কার থাকে। আমি দেখেছি সারাদিন সকালেও কিন্তু ভালো পরিষ্কার থাকে। আর তারপরে ভিডিওটি হয়তো আর বেশি দূর বাড়াতে পারবো না, এক্ষুনি আবারও কারেন্ট চলে যাবে। তো তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা আশীর্বাদ আমার তরফ থেকে রইল। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।